বলছি, ওমা প্রভুর আবার কি ভাব হয়েছে, সিঙ্গা বাজাচ্ছে, এইভাবে মুখে আওয়াজ করছে, বদন নিজের বদন বাজাচ্ছে, এমন মুরলীর ধ্বনি করছে কেন? প্রশ্ন উঠতেই পারে যে এত সুন্দর করে বাঁশি আবার এমন করে বাজাচ্ছে, পুরো যেন মনে হচ্ছে বৃন্দাবনের প্রাণ গোবিন্দ বেণুবাদন করছে। গৌর সুন্দর তিনি নদিয়ায় ব্রাহ্মণের পুত্র, তাই না? তাহলে ব্রাহ্মণের পুত্র হয়ে একজন নদিয়া নাগরী আর এক নাগরীকে বলছি, ও নাগরী, বলি আমার গৌর হরি তো কোনো গোয়ালার ছেলে নয়।
ও নাগরী,
দেখো দেখো ওই প্রভাত কালে ধবলি শ্যামলি বলে কেন ডাকে,
কেন ডাকে,
আবার ওই বপন বদন সিংহা বেনুর মতো করে কেনই বা বাদন করে।
কেন এ বাবা দন করে?
এই নদিয়ায় আমার গৌর হরিত গোয়ালার ছেলে নয়, দ্বিজ শ্রেষ্ঠ ব্রাহ্মণের পুত্র, আবার তাহাতে পণ্ডিত, সর্বশাস্ত্রে নিপুণ। গৌরহরি ন্যায় দর্শন করেছিলেন, গঙ্গাদাস পণ্ডিতের ছাত্র ছিলেন, তিনি ন্যায় শাস্ত্র অধ্যয়ন করেছিলেন। ছয় শাস্ত্র রয়েছে না, ছয় দর্শন, সাংখ্য, যোগ, ন্যায়, সর্বমীমাংসা, বৈশেষিক আর পাতঞ্জল, এই হলো ষড়দর্শন। তার মধ্যে ন্যায় শাস্ত্র করেছিল আমার গৌর সুন্দর। এই যে নদিয়ার মাঝে নিমাই পণ্ডিত বলে তাকে কে না জানতো? একেতে পণ্ডিত, তারপরে দ্বিজ শ্রেষ্ঠ ব্রাহ্মণ। কেনই বা অমন করে প্রাণ গৌর হরি আমার ধবলি শ্যামলি বলে ডাকিছে।
ধবলি শ্যামলি বলে ডাকিছে
সেই নাগরিক ওই নাগরীর কথা শুনে বলছে, শোনো শোনো, কি হয়েছে জানো?
নাগরী।
আমাদের গৌর হরিকে, আমাদের গৌর হরি সেই বৃন্দাবনের রাধা কৃষ্ণ মিলিত তনু।
সিংহাবেন
আজ সেই পূরবের ভাবে প্রভুর মনে পড়েছে, তা না হলে এমন ভাবে তিনি আচরণ করবে কেন? পূরবের ভাবে মনে পড়েছে, তাই তো এমন ভাবে আচরণ করছে। যেমনই এই কথা বলেছে, বলে পূর্বের কোন কথা? পূর্বে সেই কৃষ্ণ অবতারের কথা। দেখো সময়, দেখো এই সময় প্রাণ গোবিন্দ গোষ্ঠে যেত না, তাই আজ প্রভু মনে হচ্ছে গোষ্ঠে যাবেন বলে এমন করছে। আবার কি করছে দেখো, যেমন সিংহা বেনু বাজাচ্ছে, আবার ওগো হই হইয়ে বলিয়া গোড়ায় আমার ফেরায় পাশনে।
হই হই বলিয়া দেখো ফেরালো পাঁচজনে পাঁচজনে।
হই হইব লিয়া গোরা ফিরালো পাঁচজনে।
বলে হইয়ে হইয়ে তারে হো,
হই হয়ে তার হই
বলে হইয়ে হইয়ে, আরে হইয়ে হইয়ে তারে
হই হই তারে হই
হই হয়ে তার হই
হো, বলছে হই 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 হই। প্রভু আমার হই হই করছে। আর যারা চতুর ভক্ত, আমার গৌর কত প্রাণ, গৌর অনুরাগী, যারা গৌরকে প্রাণ ভরে ভালোবাসে, তারা প্রভুর ওই ভাব দেখে বলছে বারংবার হই হই করছে, দেখে মনে হচ্ছে একসঙ্গে দুটি কাজ করছে, একসঙ্গে দুটি কাজ করছে, একসঙ্গে দুটি কাজ কি না বলছে হই হই হই, অর্থাৎ মনে হচ্ছে দেখে ধেনুবৎস তাড়াচ্ছে। আবার একজন নাগরী বলছে, ও নাগরী, আমার গৌর হই হই কেন বলছে জানিস? বলে হই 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 রে,
হই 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 রে।
বলে হই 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 রে,
হই হই হই।
হই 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 রে। কার হই? আমরা সহজেই বলি, বলে আমি তোদের, তোরা আমার, তাই না? তোদের হতে এসেছি। আজ মহাপ্রভু এই কথাটার সঙ্গে বলছে শুধু শুধু তোদের হব না, তোরা আমার হবি আর আমি তোদের হব। এটা ঠিক কথা, এটা যুগ যুগ ধরে হয়ে আসছে যে আমার হয় আমি তার হই, তাই না? পার্থিব জগতে যে আমাকে কিছু দেয় আমি তাকে দিই, দেওয়ার ঘরে দেওয়ার, না দেওয়ার ঘরে দৌড় দেওয়া, কথাই আছে, তাই না? যে একটা এক টাকা দেবে আমি তাকে উল্টে দিতে দেবো, যে ও আমাকে দিয়েছে আমি ওকে দিচ্ছি। এই পরম্পরা একেবারে চিরকাল ধরে হয়ে আসছে, তাই না? আত্মীয় পরিজন বাড়িতে গেলে কোনো উপহার নিয়ে যাচ্ছি বাড়িতে, এইবার সেই বাড়ির মানুষ বলে না, আমার বাড়িতে নিমন্ত্রণ এসেছে, উপহার নিয়ে এসেছে। কিন্তু পরবর্তীতে যে আত্মীয় এসেছে সে তার আত্মীয়তার খাতিরে তার বাড়িতে অনুষ্ঠানে এসে তার নিমন্ত্রণ রক্ষা করেছে। এবার সেই বাড়ির লোক যদি তার বাড়িতে কোনো কারণে যদি নিমন্ত্রণে না যায় তাহলে নিশ্চয়ই অসন্তুষ্ট হবে, তাই না? তা এটা পরম্পরাই হয়ে আসছে যে আমার হয় আমি তার হই। কিন্তু গৌর হরি আমার আজ একটু চাতুরালি করছে।
বলে সরাসরি যে জন আমার হয় আমি সরাসরি তার হই না। কেন হই না জানো? এ জগতে ভয়ে ভক্তি একটা কথা আছে না, ভয়ে হলেও আমাকে ভজনা করে কম বেশি, সে সকাম ভক্তিও হতে পারে যে প্রভু তুমি আমাকে এই জিনিসটা দাও, পাওয়ার আশা করেও ভক্তি করতে পারে, প্রভু তুমি আমাকে এই জিনিসটা দাও, আমি তোমাকে এই মানত করে রাখলাম। তা সরাসরি আমাকে কম বেশি সবাই ভালোবাসে, কিন্তু এ জগতে যে জনে নিষ্কাম ভক্ত, যার হৃদয়ে কোনো কামনা বাসনা নাই, শুধুমাত্র ওই গৌর চরণে সদাই হৃদয়ে ধারণ করে,
গৌরে চরণে হৃদয়ে ধারণ করে,
ওই গৌর যার হৃদয়ের ধন,
গৌরে যার হৃদয়ের ধন,
যে জন গৌর বিনে আর আন জানে না গো,
গৌরে বিনে আন জানে না গো।
ওই গৌর নামে করিতে করিতে পথে ঘাটে ঘুরে বেড়ায়, সেই নিষ্কিঞ্চন পরম বৈষ্ণব, যার কোনো বাসনা নাই কামনা নাই, সেই বৈষ্ণব ভক্ত দেখলে আমরা কিন্তু ভক্তদের অত খাতির করি না, করি কি? বৈষ্ণব চিনিতে নারে জীবের নাই শক্তি। কোন সাধু বৈষ্ণব হয়তো প্যান্ট শার্ট পরেই যাচ্ছে, কিন্তু অন্তরে তীব্র বৈরাগ্য অনুরাগ ভক্তি রয়েছে, তাই না? পুণ্ডরীক বিদ্যানিধি গদাধর পণ্ডিতের শ্রী গুরুদেব জমিদার ছিলেন, রাজ ঐশ্বর্যের মধ্যে বসে রয়েছে। যখন মুকুন্দকে ডেকে গদাধর পণ্ডিতকে বললেন মুকুন্দ যে গদাধর, যদি বৈষ্ণবে দেখতে চাও তাহলে চলো আমার সঙ্গে। ওই এখন বাংলাদেশের মধ্যে পড়েছে চট্টগ্রাম, চট্টগ্রামে এই পুণ্ডরীক বিদ্যানিধির নিবাস ছিলেন। তা বলে বৈষ্ণবী যদি দেখতে চাও চলো আমার সঙ্গে চলো, বৈষ্ণবকে দেখাবো। এইবারে যেমনই নিয়ে গিয়েছে, গদাধর পণ্ডিত দর্শন করছে একেবারে রাজ সিংহাসনে সর্ব অঙ্গে অলঙ্কার অলঙ্কারে ভূষিত হয়ে রয়েছেন পুণ্ডরীক বিদ্যানিধি। রাজ সিংহাসনে বসে রয়েছে, সমস্ত সেনা সৈন্য সামন্ত রয়েছে। তা গদাধর পণ্ডিত বললে, দর্শন করেই বললে, ওমা ও মুকুন্দ, যার জন্যে আমি আসলাম তো এ দেখছি বৈরাগী নয়, এ তো পরম বিষয়ী, পরম ভোগী, এ তো পরম ভোগী বিষয়ী। তোমার মুখে এর কথা শুনে না দেখা পর্যন্ত যতটা শ্রদ্ধা ছিল, এখন দেখে এর প্রতি আর সেই শ্রদ্ধাই আমার রইল না। মুকুন্দ বলছে, ও গদাধর দাঁড়াও, বৈষ্ণব চিনিতে পারে, দেবের নাই শক্তি, দেবতা পর্যন্ত বৈষ্ণবকে চিনতে পারে না।
তখন মুকুন্দ কি করলে? শ্রীমদ্ ভাগবত থেকে একটি শ্লোক পাঠ করলেন। আর যেমনই ওই শ্রীমদ্ ভাগবত থেকে একটি শ্লোক পাঠ করলেন, অমনি মুকুন্দ ওই পুণ্ডরীক বিদ্যানিধি যে রাজ সিংহাসনে বসেছিল, অমনি একসঙ্গে অষ্টসাত্ত্বিক ভাবের উদয় হয়ে বলি, হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে ওই কাঁদিতে কাঁদিতে দেখো ধুলায় পড়ে লুটাই যায়, বলে কোথা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ, কোথা কৃষ্ণ, কোথা প্রাণ কৃষ্ণ। যেমনই এমন করেছি, গদাধর পণ্ডিত অন্তরে তো অবিশ্বাস করেছিল, অশ্রদ্ধা করেছিল। অমনি মুকুন্দকে ডেকে বলছে, ও মুকুন্দ, এর মধ্যে যে এত ভক্তি রয়েছে আমি তো জানতাম না। তাই বেশ যেমনই হোক অন্তরের অনুরাগটাই আসল, তাই না? অন্তরে যার শ্রদ্ধা ভক্তি থাকে, মহাপ্রভু বললে না রঘুনাথকে, রঘুনাথ মর্কট বৈরাগ্য না করহ লোক দেখায়া, যথাযোগ্য বিষয় ভুঞ্জ অনাসক্ত হইয়া, অন্তরে করহ নিষ্ঠা বাহিরে লোক ব্যবহার, দেখো অচিরাতে কৃষ্ণ তোমায় করিবেন উদ্ধার। তাহলে অন্তরে সর্বদাই নিষ্ঠা রাখো, তবেই কৃষ্ণ তোমায় করিবেন উদ্ধার। তো মহাপ্রভু আজ বলছে, এ জগতে ভক্তদেরকে কেউ অত ভালোবাসে না, আমাকে কম বেশি ভালোবাসলেও ভক্তদের অত শ্রদ্ধা করতে চাই না। তাই মহাপ্রভু আজ ভক্ত গুণ বাড়াইতে প্রভু জানি ভালো, ভক্তের গুণ বলতে গিয়ে তিনি যেন শত সহস্র মুখ হয়ে যায়। তাই প্রভু বলছে, সরাসরি যেজন আমার কাছে আসে সে তো আমাকে পাবে না। বলে তারে হই তারে হই
তারে হই তারে হই,
বলে তারে হই তারে হই,
এ হই তারে হই,
যে জনে আমার ভক্তের হয় আমি তার হই রে,
আমার ভক্তের হয় আমি তার হই রে।
যে জনে আমার ভক্তের হয় আমি তার হই রে,
আমার ভক্তের হয় আমি তার হই রে।
আমার ভক্তের হয়, ভক্তের চরণ তলে লুটায় যায়
আমার ভক্তের হয় চরণ তলে লুটাই, আমার ভক্তের হয়।
এত ভালোবাসো তা আমার মধ্যে কি আছে সেইটা আমার বড় জানতে ইচ্ছা করে। আর এই যে কৃষ্ণ বলে কাজ, আওয়াজটা খুব নিচু হয়ে গেছে তাই না? কৃষ্ণ বলে কৃষ্ণ বলে কেঁদে তুমি কি সুখ পাও, কই ছানা সুখ তুহু ভোগ, কি সুখ পাও তুমি আমাকে কৃষ্ণ বলে কেঁদে? এই তিন বাঞ্ছা আমি পূরণ করব।
ভাবে
এই তিন বাঞ্ছা আমি পূরণ করব। হ্যাঁ, তাই বলছে, এতে কো ভাবিন মনে রাধে তোয়া ভাব কান্তি বিনে,
তোয়া ভাবে কান্তি বিনে,
আমার এই বাসনা না হইবে পূরণ।
এই বাসনা না হইবে পুরাণ,
তাই তোয়া প্রেম গুরু করি, তোয়া ভাবে কান্তি ধরি, দেখো এই নদিয়াতে করব উদয়।
করব উদয়।
তাহলে এই গৌর দেশে এই নদিয়ার আজকে কোন দিন? আজকে আমার গৌর হরির আবির্ভাব তিথি, তাই না? হোলির দিন, রংদোলের দিন, ফাল্গুনী পূর্ণিমা তিথিতে আমার মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন। তা মহাপ্রভুর যে আগমন, তার উদ্দেশ্যে একবার আমার গৌর এলো রে সোনার নদিয়ায়, দেখো শঙ্কর ধ্বনি উলুর ধ্বনি শব্দ শোনা যায়, আমার গৌর এলো রে,
এই আমার গৌরে রে সোনার নদিয়া উলুর ধ্বনি শঙ্কর ধ্বনি শব্দ শোনা যায় আমার গৌরে রে।
আমার গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুর ধ্বনি শঙ্কর ধ্বনি শব্দ শোনা যায়, আমার গৌর এলো রে।
আমাদের গৌরে লোরে সোনার নদিয়ায়, ফুলুর ধ্বনি শঙ্খ ধ্বনি শোনা যায় আমাদের গৌরে।
প্রেমে শান্তি পুরো ডুবু ডুবু নদে ভেসে যায়,
ওই শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়,
সন্দেহে পুরো ডুবু ডুবু নদে ভেসে যায়,
প্রেমে শান্তি পুরো ডুবু ডুবু নদে ভেসে যায়।
শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়,
দেখো নাম বিলাতে এলো আমার নিতাই গৌরার নিতাই, আমার
আমি এলো আমার
গৌর নিতাই, আমার গৌর এলো রে।
আমাদের গৌরে লোরে সোনার নদিয়ায়, ফুলধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে।
তাহলে আজকে এইটুকু না গাইলে হয় না, কারণ আমার মহাপ্রভু এসেছেন তো, আজ বড় আনন্দের দিন। কত পাপি তাপি জগৎকে উদ্ধার করবার জন্য তিনি এসেছেন, তাই না? তা সেই মহাপ্রভু আজ আমার ভাবাবিষ্ট।
হয়েছে, কখনো কৃষ্ণ ভাব, কখনো বা রাধা ভাব। কেন রাধা কৃষ্ণ মিলিত তনু। তা প্রভুর আজ আমার কোন ভাবের উদয় হয়েছে? আজ হয়েছে কৃষ্ণের ভাবে। তো এখন এই যে গৌরলীলা আমরা পরিবেশন করছি, এটাকে কি বলা হয়? এটাকে বলা হয়, আমরা স্বাভাবিক স্বাভাবিকই বলে থাকি যে গৌরচন্দ্রিকা। বলে গৌরচন্দ্রিকা নয়, এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে গৌরচন্দ্র বলে ঘোষিত হবে। কেন না গৌরহরি যখন রাধা ভাবে ভাবিত থাকে তখন হয় গৌরচন্দ্রিকা, স্ত্রীলিঙ্গ বিশেষ শব্দ বসে যায় চন্দ্রিকা। কিন্তু গৌরহরি যখন কৃষ্ণভাবে ভাবিত হন তখন তাকে বলা হয় গৌরচন্দ্র। তা প্রভু আজ আমার সেই পূর্বের ভাবে কৃষ্ণভাবে বিভাবিত হয়েছে। বিভাবিত হয়ে আজ ওই প্রভাতকালে শচীর আঙ্গিনা থেকে ধবলি শ্যামলী বলে ডাকছে। তা গৌর প্রিয় পার্শ্বদগণ ভক্তগণ সকলে দেখে বলছে, ওমা আজ আবার কি হচ্ছে? প্রভুর আজ কোন ভাবের উদয় হয়েছে যে হঠাৎ করে ধবলি শ্যামলী বলে ডাকছে? আবার দেখো প্রাণ গৌর হরি আমার ওই নিজের বদনখানি সেই পূর্বের ভাবে ভাবিত হয়ে মুরলী বাজাচ্ছে, বদন বাজাচ্ছে কেমন করে? আরে সিংহাবেন মোরলে
সিংহাবেন মোরলে
আরে সেখানে
দেখো করিয়া জয় ধ্বনি,
সিংহাবেন মোরলে করিয়া জয় ধরে ধরে গো
দেখো বদন বাজাইছে,
বদন বাজাইছে
দেখো বদন বাজাইছে,
বাজাইছে।
সিংহা বেনুর মতো করে বদন বাজাইছে।
মতো করে বদন বাজাইছে।
দেখো সিংহা বেনুর মতো করে বদন বাজাইছে,
দেখো সিংহাবেন বদনে করে বদন বাজাইছে।
সিংহা বেনুর মতো করে হরি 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 বলে।
সিংহাবেনুর বদনে
হরি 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 বলে।
আর সিংহাবেনুর বদনে।
সুখ।
তো ভোর।
অহং সুখে বিহব
আমার তিন বাঞ্ছিত ধন ওই ব্রজে না হইল পূর্ণ।
এ তোমার শীত ধন ব্রজে না হইল পুরাণ।
বলি এত ভাবি না পাই,
বলে এত ভাবি না পাই
এত ভাবি না পাই,
এগায়ত হবে না পাবল।
এই ব্রজে থেকে আমার হলো না,
এ প্রেমে বোঝে থেকে আমার হলো না।
এই ব্রজে থেকে আমার হলো না।
এই বোধে থেকে আবার হলো না রাধে।
রাধে তোমার প্রেমে প্রেম রসের আস্বাদন, এই ব্রজে থেকে আমার হলো না। রাধে
রাধে গো রাধা প্রেমে ব্রজে থেকে আমার হলো না রাধে।
রাধে
এই
তাই ভাবিয়া পাইলু।
রাধা প্রেমের আস্বাদন,
রাধা ভাবে পাই না
রাধা প্রেমের আস্বাদন,
ভাবে।
রাধা প্রেমের আস্বাদন, এই রাধা প্রেমের আস্বাদন।
ভাবে।